Monohardi bus stand থেকে আমি আপনাদেরকে একদমই নিয়ে যাব সাগরদি বাজার। সাগরদি বাজার আমার নিজের বাজার এবং সাগরদি বাজারে যাওয়ার আগে একটি ধারণা দিব যে আমরা একটি সময় প্রচুর প্রতিবন্ধকতা, যানজট ঠেলে একটি সময় আমরা এই চালাকচর বাজার দিয়ে আমাদের এই যাতায়াত করা লাগতো। তো চালাকচর বাজারের ভেতর দিয়ে যাওয়া মানে হচ্ছে আমাদেরকে ধরে নেওয়া লাগতো যে আমাদেরকে হ্যাঁ হাফ এন আওয়ারের মতন এক্সট্রা সময় এখানে ব্যয় হবে। কিন্তু এখন কিন্তু বাইপাস রুট হয়েছে, যেটির কারণে আমাদের চালাকচর বাজারে যাওয়ার প্রয়োজন হয় না। আমি কিন্তু মনোহরদী বাস স্ট্যান্ড ক্রস করলাম। মনোহরদী বাস স্ট্যান্ড ক্রস করে দেখেন কত সুন্দর রাস্তা হয়ে গেছে, বিশাল রাস্তা। এই জায়গাটা আমরা কিন্তু মনোহরদী পৌরসভার মধ্যেই আছি। তো মনোহরদী পৌরসভাটি ক্রস করলাম, করবো কিছুক্ষণের মধ্যে। দেখেন এখানে খুব সুন্দর গাছ, দুই পাশে তাল গাছ, তারপরে হচ্ছে খেজুর গাছ, কত সুন্দর পরিবেশ। আজকে স্কাইটাও কিন্তু অসাধারণ। তো আমি আপনাদেরকে এই যে চালাকচরের বিকল্প রাস্তা যেটি হয়েছে ঢাকা টু কিশোরগঞ্জ, ইটাখোলা হয়ে শিবপুর হয়ে মনোহরদী হয়ে, সেই চিত্রটিও দেখাবো। তো আমরা কিন্তু আমি কিন্তু খুব আমার গাড়ির গতিবেগ আশি, আমার আশি কিলোমিটার বেগে আমি গাড়িটি চালাচ্ছি। তো আপনাদের ধারণা হয়ে যাবে যে আপনারা আসলে মনোহরদী বাস স্ট্যান্ড থেকে কত মিনিটের মধ্যে আমার সাগরদি বাজার পর্যন্ত পৌঁছাতে পারবেন। এই জায়গাটি সম্পর্কে যদি একটু ধারণা দেই, এটি হচ্ছে হেতিমদি বলে। এই হেতিমদির এই দুই পাশে প্রচুর বড় বড় মেহগনি গাছ ছিল এবং এই মেহগনি গাছ যখন ছিল তখন দূর দূরান্ত থেকে মানুষজন ছবি উঠাতে আসতো, ফটোশুট করতে আসতো। তো রাস্তা যখন বৃদ্ধি করা হয়েছে তখন আসলে এই দুই পাশের প্রতি সবগুলো গাছই কিন্তু কেটে ফেলা হয়েছে। দেখেন এখানে শেখের বাজারের এবং মনোহরদী উপজেলার একটি বাইপাস রোড, যার কারণে এই হেতিমদির এই জায়গাটি আহ এখানে একটা ফ্লাইওভার হয়েছে। এই ফ্লাইওভারটি আমরা যদিও মনোহরদী বাস স্ট্যান্ডের ফ্লাইওভার ব্যবহার করেছি, হাতিরদিয়া বাস স্ট্যান্ডের ফ্লাইওভার ব্যবহার করেছি, কিন্তু এটি এখনো মুক্ত করে দেওয়া হয়নি। তো এই হেতিমদিতে এসে এখানে একটি তেলের পাম্প, এটি অনেক পুরনো একটি তেলের পাম্প বাম পাশে। আর এখান থেকে আপনারা চাইলে মনোহরদী আহ হাসপাতাল, উপজেলা বাজার হয়ে আবারও বাস স্ট্যান্ডে যেতে পারবেন। এখান থেকে আপনারা লক্ষ্য যদি করেন যে একটি ট্রাক ঢুকে গেছে, হাতের ডান পাশের রাস্তাটি সেই পুরনো রাস্তা বড়চাপা চালাকচরের রাস্তা, বাম পাশের রাস্তাটি হচ্ছে একদম চলে গেছে মনোহরদী একদম বাজার, উপজেলা, হাসপাতাল এই সাইডটিতে। আর এটি হচ্ছে বিকল্প রাস্তা, এবং বিকল্প রাস্তাটাও কিন্তু এটি গত এক দেড় বছর ধরে চালু হয়েছে। খুব সুন্দর। হয়তো এই শুরুটা হয়তো দেখে অনেকে ঘাবড়ে যেতে পারেন যে এত ভাঙাচোরা কেন। এটি জাস্ট ওই সংযুক্ত রাস্তার জন্য হালকা অল্প কিছুটা রাস্তা এরকম। তবে এই রাস্তাটির দুই পাশে এখনো কিন্তু বাড়ি ঘর তেমন হয়নি, তবে বেশ কয়েকটি সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে। আর এই অঞ্চলের মানুষ বলি, দূর দূরান্তের মানুষ বলি, তারা কিন্তু বিকেল হলেই এখানে কিছুটা সুন্দর মুহূর্ত পার করার জন্য এখানে ছুটে আসেন। তো আমি টুকটুক করে যাচ্ছি। এই রাস্তাটুকুর জন্য হয়তো আমার এক দেড় মিনিট বেশি সময় লেগে যাচ্ছে। তো এই রাস্তাটুকু যখন হয়ে যাবে, আপনারা যদি আমার টাইমিংটা ধরেন, তাহলে আপনারা কিন্তু বুঝে যাবেন যে এই চালাকচরের বিকল্প রাস্তাটি আসলে কোন দিক দিয়ে বের হয়েছে। আমি কিন্তু এই ভালো রাস্তায় উঠে গেলাম। তো ভালো রাস্তায় উঠে গেলাম, দেখেন দুই পাশেই এই এই জায়গাগুলো ছিল খোলা মাঠ, কৃষি জমি। তো এখন খোলা মাঠ, কৃষি জমির গুলোর কিন্তু মূল্য অনেক বেড়ে গেছে। হয়তো দুই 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 চার বছর পরে এই রাস্তার দুই পাশে দোকানপাট হবে, বাড়িঘর হবে, এবং এই জায়গাগুলো খুব কম দামের ছিল একটা সময়। কিন্তু এই রাস্তাটির ফলে এখন কিন্তু এই জায়গাগুলোর অনেক দাম বেড়ে গেছে। দেখেন এই এই রাস্তাটি হওয়ার কারণে এখন এই চালাকচর বাজারে বড়চাপার রাস্তা, তারপরে মাস্টার বাড়ির রাস্তার এই যে চাপগুলো রয়েছে, তারপরে ঢাকা টু কিশোরগঞ্জ রাস্তার যে চাপগুলো রয়েছে, সেই চাপ কিন্তু কমে গেছে। তো এখন দেখেন এখানে নতুন নতুন এই রাস্তা যখন হয়েছে, তারপরে এই অঞ্চলের মানুষ যার যে জায়গা সেই জায়গাগুলোতে তারা আহ কলা গাছ লাগিয়েছেন। অনেকে অনেক ধরনের গাছ, আমরা কিছু কিছু মেহগনি গাছও গাছও কিন্তু আমরা লক্ষ্য করছি। তো আমি সেই বাইপাস রুটটি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সুন্দরতম একটি রাস্তা। আমাদের এই অঞ্চলের মানুষের কিন্তু একটা ঘোরার জায়গা হয়ে গেছে। হুম, বেশ খানিকটা সময় পার করার সময় হয়ে গেছে। এই রাস্তাটি ধরেই একদম আপনারা কিশোরগঞ্জ চলে যেতে পারবেন। শরীফপুর সাগরদি বাজার হয়ে, শরীফপুর বাজার হয়ে, ডেনের ঘাট হয়ে কিশোরগঞ্জ, পাকুন্দিয়া, মঠখোলা, ময়মনসিংহ, অনেক দিকে যাওয়ার রাস্তা রয়েছে। দেখেন এই ধানের জমি দেখছি, তারপরে দুই পাশে আহ পাট গাছ, পাটের জমি দেখছি, ভালোই লাগছে। তবে আহ দেখেন এখানে এই যে গ্রামের এই এইগুলো হচ্ছে বাইপাস রুট। এই বাইপাস রুটগুলোর কারণে কিন্তু বাড়ি ঘর আছে, কিন্তু যেই জায়গাগুলোতে কোনো রাস্তা ছিল না, পুরনো গ্রামের ভেতরে যে ছোট ছোট আহ সরু রাস্তা থাকে, এই রাস্তাগুলো যখন ছিল না, আহ তখন কিন্তু আসলে আপনার এই বাড়ি ঘর কিংবা এই দোকানগুলো ছিল না। এখন কিন্তু আস্তে আস্তে সেই দোকানগুলো হয়ে যাচ্ছে। দেখেন আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ থেকে আসা ট্রাক বা বিভিন্ন গাড়ি কিন্তু টুকটাক করে এই রাস্তা দিয়ে যাচ্ছে।
এই কলা গাছগুলো কিন্তু রাস্তার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে এবং এই রাস্তার দুই পাশেই কলা গাছ এবং এই কলা গাছগুলোতে কলা হয়েছে। অসাধারণ রাস্তা। এটি আমার ঠিক আমার ইউনিয়নের আগের ইউনিয়ন। আমি প্রায় সাগরদির কাছাকাছি চলে এসেছি। দেখতে পেলেন যে মঠখোলা থেকে, যেটি কিশোরগঞ্জ থানা, পাকুন্দিয়া থানার, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার টেকপাড়া সার্কেল বাস স্টেশন, এখানে একটি নাম দেওয়া হয়েছে, অর্থাৎ যাতে করে এই রুট দিয়ে যে গাড়িগুলো যাবে এই গাড়িগুলো যেন সহজে মানে ধারণা করতে পারে যে তারা কোন জায়গায়। এখানে দেখেন রাস্তাতে কিন্তু গতি বেগও কিন্তু দেওয়া আছে, যেটি হাইওয়ে রাস্তার মতন যে কত কিলোমিটার বেগে আপনাকে গাড়ি চালাতে হবে। তো এখানে বিকেল বেলা একটু সাবধানে গাড়ি চালাতে হয়, কারণ এই রাস্তার কিছু রেকর্ড আছে যে দেখেন এখানে অনন্যা সুপার একটি গাড়ি এই মুহূর্তে ক্রস করছে, যেটি কিশোরগঞ্জ থেকে এসছে, ঢাকা টু কিশোরগঞ্জ। তো দেখেন এখানে এই যে রেস্টুরেন্ট হয়েছে, এই রেস্টুরেন্টের একটি নাম আছে, সম্ভবত সুন্দর একটি নাম, হ্যাঁ, নাম হচ্ছে Star Gallery Cafe and Restaurant, Star Gallery and Cafe and Restaurant, সেটি ক্রস করলাম। তারপরে বসন্ত বিলাস, এটি একদমই আমার যে বাজার, সেই বাজারে বসন্ত বিলাস, এটিও খুব সুন্দর রেস্টুরেন্ট। আমার কিছু ছোট ভাই মিলে, কিছু বন্ধুরা মিলে সেই রেস্টুরেন্টটি দিয়েছে। তো আপনাদেরকে আমি সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। এটি আবারও বলছি যে এটি চালাকচরের বাইপাস রুট, মনোহরদী থেকে এসে সাগরদির রাস্তা, সেই রাস্তার চিত্রটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমি প্রায় যেটি বলবো যে একটি সময় চালাকচরের বাজারের ভেতর দিয়ে যাওয়া মানে আমাদেরকে প্রায় হাফ এন আওয়ারের মতন সময় লেগে যেত যদি কারে বা বাসে যেতাম, কিন্তু এখন কিন্তু দেখেন সাত আট মিনিটের মধ্যে আমি আমার গ্রামের বাড়িতে চলে এসেছি। এটি আমাদের জন্য কত ভালো হয়েছে। তো দেখেন আমি আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমরা প্রায় বসন্ত বিলাস যে রেস্টুরেন্টটি বলছি, আপনারা যারা এই রাস্তাটিতে আসবেন, দেশীয় খাবার, চাইনিজ সকল ধরনের খাবার আপনারা কিন্তু এই বসন্ত বিলাসে খেতে পারবেন। তো আমরা কিন্তু সাগরদি বাজারে চলে এসেছি। এখানে এই এখান থেকে সামনে বাম পাশের একটি রাস্তা চলে গেছে চক বাজার। আমরা কিন্তু খিদিরপুর ইউনিয়নের মধ্যে আছি। আর এখানে চার রাস্তার মোড় যেটি রয়েছে, আমি ডান পাশে চলে যাব সাগরদি বাজারের দিকে। তো এই ছিল আসলে মনোহরদী থেকে বাইপাস রুট। এখান থেকে জাস্ট দশ গজ সামনে যাওয়ার পরেই যেটি আগে চালাকচরের বাইপাস রুট ছিল, এখানে আপনারা বাম পাশে যদি লক্ষ্য করেন তাহলে হচ্ছে সেই বসন্ত বিলাস রেস্টুরেন্ট।